তো গাইজ নতুন এই ট্রিক্সটি অ্যাপ্লাই করার পর কি পরিমাণ হেডশট লাগতেছে তোমরা দেখতে পাইতেছো, আর কি কারণে এত হেডশট লাগতেছে সেটা জানতে হলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো গাইজ। আজকের এই ভিডিওতে ফ্রি ফায়ারের এমন কিছু গোপন সেটিংস দেখাবো, যেই সেটিংসগুলো অ্যাপ্লাই করার পর তোমার গেম প্লে হয়ে যাবে ঠিক এইরকম। হতে পারে তোমার ফোন দু জিবি অথবা এক জিবি র্যামের, এগুলো কোনো ম্যাটার না। আজকে যে ট্রিক্সটা দেখাবো সেই ট্রিক্সটা অ্যাপ্লাই করে যদি গেম প্লে করতে পারো তাহলে তোমার গেম প্লে হয়ে যাবে একেবারে আমার মতো। আর স্ক্রিনে এই যে গেম প্লেগুলো দেখতে পাইতেছো এগুলো কিন্তু আমারই গেম প্লে করা। আর আমি কী ধরনের ট্রিক্স অ্যাপ্লাই করে এই ধরনের হেডশট মারি আজকে সেই গোপন ট্রিক্সটা তোমাদের কাছে ফাঁস করে দেবো। তোমাদের মনে অনেকেরই ভুল ধারণা আছে, মনে করো এই ধরনের হেডশট মারতে হলে ডিপিআই রাখতে হবে অলওয়েজ হাজারের ওপরে। আর এটা তোমাদের সম্পূর্ণ ভুল ধারণা। যদি তোমরা ডিপিআই ছাড়া খেলতে চাও তাহলে প্র্যাকটিস করতে হবে, প্রচুর প্র্যাকটিস করতে হবে। আমি কিন্তু ডিপিআই ছাড়া গেম প্লে করি ভাই। আর একবার তুমি যদি এই ধরনের ট্রিক্সটা শিখে যাও তাহলে কাস্টমে তোমাকে কেউ আর হারাতে পারবে না। তোমরা অনেকেই বাইরের সার্ভারের খেলা দেখো, যেমন White FF, পাগল এম টেন, এদের খেলা দেখে মনে হয় এরা হ্যাকার, কিন্তু না ভাই, এরা কোনো হ্যাকার না, এরা এই ট্রিক্সগুলো ইউজ করে গেম প্লে করে। আর আজকে আমি তোমাদেরকে সেই ট্রিক্সগুলো দেখাবো। তো গাইজ এখানে ফার্স্টে আমি তোমাদেরকে প্রথমে কিছু গেমের সেন্সিটিভিটি সম্পর্কে ধারণা দেবো, কারণ গেমের সেন্সিটিভিটি সম্পর্কে না জানলে তুমি কখনোই এই ধরনের হেডশট মারতে পারবে না। সো এখন আমি গেমে চলে যাচ্ছি, গেমে গিয়ে তোমাদেরকে সেন্সিটিভিটি সম্পর্কে ধারণা দেবো। গাইজ আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ভিডিওটা যদি একটু স্কিপ করো তাহলে কিচ্ছু বুঝতে পারবে না, পরবর্তীতে এসে কমেন্ট করে গালাগালি করবে। সো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো গাইজ গেমে আসার পর দেখতে পাইতেছো এখানে কি নিয়ে আসে আর কি ক্যারেক্টার আমার দেখতে পাইতেছো। ও মাই গড, যাক এসব দেখার দরকার নেই, চলে যাবো সেন্সিটিভিটি। সেন্সিটিভিটিতে আসার পর এখানে সব কিছু দেখো আমি হান্ড্রেড করে রাখছি। আর যে ফ্রি লুক, ফ্রি লুক তোমরা যেটা ইচ্ছা সেটা রাখতে পারো গ্যাস। স্নাইপার স্কোপ আমি সবসময় এটা এভাবে রেখে দিই, চল্লিশ করে রেখে দিই। আর সবগুলো হান্ড্রেড, এটা হান্ড্রেড, এটা হান্ড্রেড করে দিই, চারটায় হান্ড্রেড করে রেখে দিই। আর এই দুটার কোনো কাজ নেই, কাজ নেই বলতে কাজ আছে এগুলোর, এগুলোর কোনো প্রয়োজন নেই আমার। আর গাইজ এখানে কন্ট্রোলে আসার পর দেখতে পাইতেছো আমি কিন্তু থ্রি ফিঙ্গারে গেম প্লে করি, আর থ্রি ফিঙ্গারে গেম প্লে করলে এক অন্যরকম লেভেলের গেম প্লে হয় গ্যাস, তোমরা চাইলে করতে পারো দেখো। আর গ্যাস অলওয়েজ কিন্তু ফায়ার বাটনটা ফিফটির ওপরে রাখার চেষ্টা করবে, কারণ ফিফটির ওপরে যখন রেখে গেম প্লে করবে তখন কিন্তু হেডশট ইজিলি লেগে যাবে। গ্যাস এখন আমি ট্রেনিং গ্রাউন্ডে যাবো, ট্রেনিং গ্রাউন্ডে গিয়ে দেখাবো কীভাবে আমি এত হেডশট মেরে থাকি। তো গাইজ নতুন এই ট্রিক্সটি অ্যাপ্লাই করার পর কি পরিমাণ হেডশট লাগতেছে তোমরা দেখতে পাইতেছো, আর কি কারণে এত হেডশট লাগতেছে সেটা জানতে হলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো গাইজ, আর স্কিপ করবে না। ফার্স্টে তোমরা যেই ভুলটা করো সেটা হলো এনিমি যদি সামনাসামনি থাকে তাহলে তোমরা এইভাবে ফায়ার বাটনটাকে সোজাসুজি ধরে রেখে দাও। গাইজ এইভাবে রেখে দিলে কোনোদিনই হেডশট লাগবে না, তোমাকে একটা একটা এইভাবে মারতে হবে, তাও আবার এই যে এইভাবে ঘুরিয়ে ফায়ার বাটনটাকে আমি দেখাচ্ছি, দেখো দেখো গাইজ। গ্যাস তোমরা এখানে লক্ষ্য করলে দেখতে পাবে প্রথমে কিন্তু এনিমির বিপরীতে গিয়ে তারপর মুভমেন্ট বাটনটাকে ঘুরিয়ে নিয়েছি, তারপর এনিমির সামনাসামনি এসে তারপরে কিন্তু ফায়ার বাটনটাকে ঘুরিয়ে এইভাবে ড্রাগ করে ফায়ার করেছি।
সো গাইজ, এইভাবে যদি ফায়ার করতে পারো প্রতিটা কিন্তু হেডশট লাগবে। আর শুধু আমি না গাইজ, প্রতিটা বড় বড় ইউটিউবার যেমন পাগল M ten, White F F, M S N F F, এদের মতো বড় বড় ইউটিউবাররা এই ট্রিক্সগুলো ইউজ করে গেম প্লে করে, আর এজন্য এদের গেম প্লেগুলো অনেক সুন্দর হয় দেখতে, অনেক ইউনিক গেম প্লে। আর গাইজ, White FF কিন্তু মারাত্মক একজন মোবাইল প্লেয়ার, তার গেম প্লে দেখে অনেক বড় বড় ইউটিউবাররা কিন্তু তার সাথে গেম প্লে করতে চায় না। কি সেই ট্রিক্স যা ইউজ করে তিনি এত ভালো গেম প্লে করেন, আর আমি কিন্তু সেই ট্রিক্সটা জেনে গেছি গাইজ, তোমাদের সাথে সেই ট্রিক্সটা নিয়ে পরবর্তী ভিডিওতে রিভিল করে দেবো। গাইজ, আজকের ভিডিও শেষে কিন্তু জান্নাত গেমিংকে নিয়ে একটু মজা করা হয়েছে, তোমরা চাইলে দেখতে পারো। ইনি হচ্ছে বাংলাদেশের গর্ব জান্নাত গেমিং। তিনি তার ভিডিওতে এসে জাস্ট একটু বসার স্টাইলটা দেখাতে চাচ্ছিলেন, কিন্তু আমরা বাঙালিরা তো কম পারি না, বাঙালিরা এডিট করে দেখেন কি করলো গাইজ। বিশ্বাস করেন রাসেল ভাই, এটা টিকটকে দেখার পর আমি হাসতে হাসতে শেষ ভাই, কে যে এটা এডিট করেছে তাকে নোবেল দেওয়া দরকার।